আলহামদুলিল্লাহ। মেজো হুজুর জনাব মাওলানা বদরুল রহিম হাশেমী রহমতুল্লাহ আলাইহির সহধর্মিণী বিবি নূরজাহান, যিনি এই মাজারের একেবারে পূর্ব পাশে দফন হয়েছে। মাজার কঠিন শব্দ নয়, সরল শব্দ। জিয়ারতগাহ। জিয়ারতের স্থান। যেখানে জিয়ারত করা হয়, ওই জায়গাকে জিয়ারতগাহ বা মাজার বলে। মাজার আরবি, তার অনুবাদ জিয়ারতগাহ, বাংলাতে বলবে জিয়ারতের স্থান। ইমানদার আশেক রসুল, নবী প্রেমিক, আউলিয়া কেরামের ভক্তবৃন্দ, তাদের কবরকে মানুষ নয়, জিন নয়, ফেরেশতারাও জিয়ারত করে।
আমি এই রওয়ায়েত অনেক সময় আপনাদের সামনে পেশ করেছি। সাইয়েদনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যে সময় তার কোনো ছেলে সন্তান ছিল না, আল্লাহর মাহবুবের সামনে কাঁদছে, ফরিয়াদ করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন নেককার সন্তান রাখি গেলে তার নেক আমল বন্ধ হয় না, নেককার সন্তান যত নেক আমল করবে মা বাপের আমল নামাতে সব উঠবে। আমার তো ছেলে সন্তান নাই, আমার কি উপায়? আল্লাহর মাহবুব বললেন, আয়া বলে শোনো, তাআল্লামিল কুরআনা ওয়াল্লিমহুন নাস, কোরআন শিখো এবং ইমানদারদেরকে কোরআন শিখাও। কোরআন শিখা অবস্থায় যদি তোমার মওত হয়, ফাইন আতাকাল মাউতু ওয়া আনতা আলা যালিকা জারাতিল মালাইকাতু কামা ইউজারুল বাইতুল আতীক। শোনো আবু হুরায়রা, কোরআন শিখো এবং শিখাইতে থাকো। এ অবস্থায় যদি তোমার মওত হয়, আল্লাহর অগণিত ফেরেশতা অহরহ তোমার কবর জিয়ারত করতে থাকবে। এই মাজারে মূল আমার ওয়ালিদ মুকাররম হযরত আল্লামা হাসান জামান রহমতুল্লাহ আলাইহি, তারপরে তার মেজু শাহজাদা হযরত আল্লামা মাওলানা বদরুল হাশেমী রহমতুল্লাহ, তারপরে তার ছোট শাহজাদা হযরত আল্লামা মাওলানা আমিন ইসলাম হাশেমী রহমতুল্লাহ।
একেবারে পূর্ব পাশে গিয়ে মেজর শাহজাদার সহধর্মিনী বিবি নূরজাহান দফন হয়েছে। আজকে খতমে কোরআন মজিদ, খতমে গৌসিয়া আলিয়া, খতমে খাজেগান চিস্তাহাদের বেশ, দুরুদ সালাম, মিলাদ কিয়াম, ফাতিহা ইত্যাদি সহকারে তাকে আজকে আমরা স্মরণ করলাম। আল্লাহ পাক আমাদের এইসব আয়োজন কুদরত হাতে কবুল করুন। আপনার প্রায় হযরত মোহসেন আলী রহমতুল্লাহ মাজার জিয়ারতে গিয়ে থাকেন। হযরত খাজা মোহসেন আউলিয়া রহমতুল্লাহ মাজারের মধ্যে তিনটি কবর। প্রথম মোহসেন আলী রহমতুল্লাহ, দ্বিতীয় তার বিবি, বিবি নরমেল রহমতুল্লাহ আলাইহি, তৃতীয় তার বেটা শাহ সেকান্দার। সুতরাং মেজর শাহজাদা হযরত মাওলানা বদরুদ্দিন হাশেমী রহমতুল্লাহ মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, মাজারের জন্য, মাহফিল সমূহের জন্য যেসব খেদমত করে গিয়েছেন, সমান অবদান তার বিবি নূরজাহানের। আমরা বলি থাকি সহধর্মিণী। আগামীকাল শনিবার, শনিবার সন্ধ্যার পর থেকে মিটিং চলবে বটতলী শাহী জামে মসজিদে।
ঈদ মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উদযাপন হয়, আল্লাহর ফজলে এখন অনেক জায়গায় মেরাজ মাহফিল উদযাপন হয়, কিন্তু সর্বপ্রথম মেরাজ মাহফিল উদযাপন করা হয়েছিল কদম মুবারক শাহজাহান মসজিদে। তারপরে আরও 2 বছর দুই জায়গায় করার পরে বর্তমানে শাহজাহান মসজিদে ঈদ মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হবে। আল্লামা নুরি সাহেব, আল্লামা আশরাফি সাহেব আর বহু উলামায়ে কেরাম শুভাগমন করবেন। তার মিটিং হবে আগামী দিন মগরিবের পর থেকে। আবার এশার সময়ে, এশার জামাতের পরে একটা আকদা আছে, গাজী মসজিদের ইমাম মৌলানা হাফিজ আবুল কাসিমের বেটার আকদ, শুভ আকদ। তারপরে আবার মিটিং চলবে। গেল শনিবার, তারপরে রবিবার, তারপরে সোমবার। সোমবারে গিয়ারবি শরীফ, তার মধ্যে গিয়ারবি শরীফের মধ্যেও নিয়মিতভাবে খতম সমূহ হবে এবং তকরির চলবে। তারপরে রাজাবুল মুরজ্জবের 27 তারিখ ইমামদের ইমাম, ইমামুল আইম্মা সিরাজুল উম্মাহ কাশিফুল গুম্মা সৈয়দুল ইমাম আজম ইমাম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা উরস পাক।
আমি তো কাচ্চি বিরিয়ানি করার বলছিলাম, লোক বেশ হবে বিদায়, শৃঙ্খলা রক্ষা করা যাবে না বিদায় কাচ্চি বিরিয়ানি হবে না, সাদা খানা হবে। মঞ্জুর মৌসি কি দাওয়াত দেওয়া হয়েছে, আজকেও মঞ্জুর মৌসির পাক আমরা খেয়েছি, খাবো। ওই ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা উরস পাকের দিন আল্লামা নূর সাহেব তশরিফ আনলেন। এলান হবে, শুনবেন কারা কারা আসবে, কি কি অনুষ্ঠানে কি কি হবে, এগুলা প্রোগ্রাম শুনেছেন এবং শুনবেন। আল্লাহ পাক জাল্লা শানু আজকের এই আয়োজন ইন্তজাম কবুল করুন। আমিন। মাওলানা মুদ্দাসির আজমি নাই, দেশে নাই বিদায় মেজর শাহজাদা মাওলানা হাফেজ মুজাফফর, ছোট শাহজাদা মাওলানা মোতার হাশেমী এবং মেজর শাহজাদার সাহেবজাদা মাওলানা তোয়া হাশেমী, যিনি লুড়ি পড়লেন, এরা ইন্তজাম করেছেন। আপনারা আমরা যোগদান করেছি। আল্লাহ পাক এই হাজিরি উপস্থিতি কবুল করুন। সালাম সালাম পাবো না। ফোন আছে।
और सीखते हैं तस्लीमा के लिए, तस्लीमा के लिए।
طلع البدر علينا من ثنيات الوداع وجب
বাদ লাগিয়ে বাদ দি।
يا كريم الوالدين حوضك الصافي المبرد وردنا يوم النشور. بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله. शुक्रिया कादरिया हाशमिया ये करा तो থেকে মুনাজাত করে দুজাত या इलाही रहम फरमा मुस्तफा के वास्ते, या रसूल अल्लाह करम फरमा खुदा के वास्ते, या इलाही अपने ज़ात किबरिया के वास्ते, हाथ उठाया कर तेरे मुद्दा के वास्ते, अल्लाह की नेमत व इज्जत से फरमा सरफराज साहिब औलाद जनाब मुस्तफा के वास्ते, हमारे मुश्किल आसान कर असबे मुश्किल कुशा शेर खुदा के वास्ते, बंदे कर हम पर इलाही सदका इमाम हुसैन हज़रत ज़ैनुल आबिदीन शाह खुदा के वास्ते, सदका इमाम बाकर सरगुरु कामिला इज्जत और नुसरत अता फरमा सदा के वास्ते, हज़रत इमाम जाफर सादिक काने सबा फूल दे दरवाज़ा रहमत गदा के वास्ते, मूसा काज़िम दस्तगीर जिस बेकशा उनका सदका भी कदे मौला गदा के वास्ते, हज़रत मूसा रज़ा शम्अ बाग़ मुस्तफा बख्श दे जुर्म खता हम पुरखता के वास्ते, अस्तुमैल हज़रत मारूफ करखी खुदा बंद कर बाग़ वाला मौला सदा के वास्ते, शिर सत्ती व जुनैद अबू बकर शिबली वली गैर का मुहताज न कर मुक्ता के वास्ते, दावे कर शीर तुमैल हज़रत अब्दुल अज़ीज़ अब्दुल वाहिद बुल फज़ल बहरे सबा के वास्ते, ख्वाजा यूसुफ तरतूसी बुलफरा के वास्ते, हजरत अबुल हसन बसरी मुक्तदा के वास्ते, तुझे की सरफराजी कामयाबी कर नसीब अबू सईद मखदूमी शाह हुदा के वास्ते, गौसुल आज़म पीर पीरा दस्तगीर तुझा उनके सदका भीख दे मौला सदा के वास्ते, आरिफों के बादशाह हजरत शिहाबुद्दीन वली नासिरुद्दीन निजामुद्दीन पेशवा के वास्ते, दस्तगीर बेकसा सैयद मुबारक गज़नवी शेख नजमुद्दीन ख्वाजा पारसा के वास्ते, अस्तबैन कुतुबुद्दीन शाहजहां रकमे पीर आलम फजलुल्लाह बासबा के वास्ते, सैयदी महमूद हजरत पेशवाए कामरा नासिरुद्दीन नसीरुद्दीन गंजे सबा के वास्ते, हजरत ख्वाजा तकीउद्दीन मुत्तकीन और सूफी निजामुद्दीन बेरिया के वास्ते, रहम कर मुझे पर तुफैल शाह अल्लाह वली सैयद जाफर हुसैनी मुक्तदा के वास्ते, पीर कमल शाह खलीलुल्लाह सिराजुस सालिकीन हजरत मुनइम पाक बाग औलिया के वास्ते, दीन ईमान की अमानत महफूज रख या रब मेरे सैयदना शाह अमानत बाखुदा के वास्ते, ज़ाहिरी व बातिनी औक़ात महफूज रख हमें कुतुब दौरा सूफी दायम पारसा के वास्ते, इस्तवा पर अमन सालेह या इलाही कर नसीब अहमदुल्लाह मुतवक्किल बाखुदा के वास्ते, हक़्क़ुल इबादत से बचा अखलास अमल कराता हाजी लतीफुल्लाह वली बेरिया के वास्ते, हर जगह हर हाल में अमन राहत कर नसीब हो तो सालेह लाहौरी माहुदा के वास्ते, शौक़ इबादत शौक़ रियाज़त लज़्ज़त वस्ल खुदा शादिरा और लाहौरी दुर्र सबा के वास्ते, बाकी बाकी हज़रत अब्दुल नबी उनके सदका कर मदद मौला सदा के वास्ते, इत्तिबा मुस्तफा व ताअत मौला नसीब राकुरे मा हज़रत अहसन ज़ुमा के वास्ते, मुर्शिदी इमाम अहले सुन्नत नूरुल इस्लाम हाशमी जानशीन पीर हसन मुक्तदा के वास्ते, रिज़वान हक़ और दुरूद बेकरार सय्यद अल अबरार आल अतकिया के वास्ते, दीन दुनिया की सआदत और हिफाज़त हो अता हल और मुश्किल मेरी मुश्किल कुशा के वास्ते, दुश्मनाने दीन दुनिया के मुकाबिल खुदा फतह नालैन पाक मुस्तफा के वास्ते, अलविदा कर दे हमें और रोने वाले दे ताकि मैं उतारो तेरी रजा के वास्ते।
আমিন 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 আমিন। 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 আমিন, আমিন,
कादरी कर कादरी रब कादरी में उठा अब्द कादिर कादिर कुदरत नुमा के वास्ते। या गौसुल आज़म कर मदद मेरी खुदा के वास्ते, या पीर ले जल्दी खबर अब मुस्तफा के वास्ते। इन दुआ अज़ बंदा मी अज़ मलक पुज़िश अज़ बगदाद इजाबत अज़ फलक। या इलाही रहम फरमा मुस्तफा के वास्ते, या रसूल अल्लाह करम फरमा खुदा के वास्ते।
আমিন, আমিন।
या इलाही अपने ज़ाते किबरिया के वास्ते, हाथ उठाए दर पे तेरे मुद्दा के वास्ते।
ربنا تقبل هذه الجلسة المباركة من ابتداء الانتهاء مع الميلاد والقيام والصلاة والسلام مع المواعيد والنفس الصدقات والمبررات والتبركات المهيئات وصنوف النظامات من ختم القرآن الكريم أو ختم غوث القادرية أو ختم خالقان چشتاب بيش مع الميلاد والقيام والصلاة والسلام وأفضل الأنبياء الكرام وديك الأقدام يا ذا الجلال والإكرام.
আমিন,
আল্লাহ পাক এই আয়োজন কুদরত কবুল করো, আমাদের আয়োজন ইন্তজাম কবুল করো।
আমিন,
মাওলানা মুদ্দাসির হাফিজ অনুপস্থিত সত্ত্বেও মাওলানা হাফিজ মুজাফফর হাশেমী, মোতার হাশেমী এবং মুদ্দাসির হাশেমী ছেলে সন্তান শাহজাদা তোহা হাশেমী দিয়ে ইন্তজাম করছে, আল্লাহ কুদরত কবুল করো।
আমিন,
তারা কষ্ট করে উপস্থিত হয়ে নুরানি তকরির দিয়ে আমাদেরকে ধন্য করেছে, তাদের উপস্থিতি কবুল করো।
আমিন, আমিন,
বিশেষত আল্লামা হক্কানি সাহেব, আল্লামা জামে আহমদিয়া সুন্নিয়া আলিয়ার বর্তমান প্রিন্সিপাল মাওলানা ওসি রহমান এবং আরও যারা তকরির করেছে, বিশেষত ছোট ছোট শাহজাদার বড় শাহজাদা মাওলানা আমিন ইসলাম হাশিমের বড় শাহজাদা মাওলানা সাদিকুর রহমানের উপস্থিতি এবং মূল্যবান তকরির কবুল করো।
আমিন,
সাহায্য আরও যারা উপস্থিত হয়েছে, যারা যোগদান করেছে, প্রত্যেকের যোগদান কবুল, প্রত্যেকের দোয়া কবুল করো, নেক আশা পূর্ণ করো, অভাব মোচন করো, মুশকিল আসান করো, সমস্যার সমাধান করো, ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করো। وصلى الله تعالى على النبي الكريم وآله وصحبه أجمعين. بحق لا إله إلا الله.